চার দাঁত। চুটি খান দেন ভাই, চুটি খান খালি মনে হচ্ছে কাঁচা চাবাই খাই ফেলি ভাই।
অরিজিনাল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
এখন সব এখন বাছুর ও দাতা দাতা সব।
আমরা আজকে কিছু একই সুঠামদের কুরবানির গরু আপনাদেরকে দেখাবো। এটা মূলত আমাদের সেই পরিচিত মুখ আপনাদের মাহবুব ভাইয়ের তুলছে।
ও ও দাম হচ্ছে 57, 55, 56 এরকম দাম হচ্ছে।
আমরা আজকে জানবো যে মাহবুব ভাই কেমন দাম চাচ্ছে এবং কত টাকা করে এদের প্রাইস রাখছে। মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কতটা গরু নিয়েছেন আজকে?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। পাঁচটা নিয়ে আসি ভাই, পাঁচটা।
পাঁচটা নিয়েছেন? আচ্ছা, আমাদের একটু যদি ভাই এই সবকিছু কুরবানির উদ্দেশ্যে তুলছেন ভাই, কেমন দাম চাচ্ছেন আর কেমন বিক্রি করবেন একটু যদি বলেন।
হ্যাঁ, কোরবানির উদ্দেশ্যে তুলেছি ভাই। ভাই এটা আছে 3 মণ 10 কেজি, দাম চাচ্ছি 110, 95 হলে বিক্রি হবে, কম হলে হবে না।
110, 95, 95।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে 3 মণ 10 কেজির একটা ছোট আমাদের সুন্দর কুরবানির একদম।
দু দাঁত বয়স।
এই আরেকটা ভাই যদি, হ্যাঁ 4 দাঁত বয়স, আচ্ছা
এই একটা আছে ভাই, চার দাঁত বয়স, চার দাঁত বয়স ভাই। এটা 97 সাতাশ ভাই, এটা 87,000 হলে বিক্রি হবে।
87,000, 110 কেজি।
110 কেজি আছে, 110 কেজি।
দর্শক তারপরে আরো কিছু গরু আছে মাহবুব ভাই দেখি।
এই একটা আছে ভাই চার দাঁত। চুটি খান দেন ভাই, চুটি খান খালি মনে হচ্ছে কাঁচা চাবাই খাই ফেলি ভাই।
অরিজিনাল।
দেখেন কাঁচা চাবাই খাই এরকম ছুটি ওর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু পরে যে গরুটা আছে মাহবুব, পরের যে গরুটা আছে ওটা কেমন চাচ্ছেন?
ভাই,
এটা তো বললেন
এটা চাচ্ছি ভাই 105।
105। কত হলে দেবেন এটা? আমার দর্শকরা যদি আপনার এরকম গরু কিনতে চায়, নাম্বার দেওয়া আছে তো আপনার, কেমন দেন?
হ্যাঁ দেওয়া আছে। এটা 95 হলে বিক্রি হবে ভাই, একদম ফিক্স রেট।
95 হলে।
হ্যাঁ
আচ্ছা, ওই পাশে ছোটটা কি পোশাকের?
হ্যাঁ, না ওটা দু দাঁত ভাই, কি পান, ওটা দু দাঁত ভাই।
কত কত এ গরু এটা কত?
এটা ভাই 65,000 সাথে 58 হলে বিক্রি হবে।
58, একদম চিপ রেট, সত্যি একদম।
58, 58, 70 কেজি আছে ভাই। হ্যাঁ 70 কেজি।
এই 1000 কুরবানি দেবে বা দুইজনে তিনজনে ভাগে দেবে, তাদের জন্য সুবিধা।
হ্যাঁ দিতে পারবে ভাই, 70 কেজি হবে ভাই, 70 কেজি।
কেমন গোশ হবে এই ছোট গরুটায়? 70 কেজি। আচ্ছা মাহবুব ভাই, আজকে আপনার কাছে একটু জিজ্ঞাসা করি যে এত সুন্দর এই গরুগুলো ম্যানেজ করলেন কিভাবে আপনি?
জি ভাই। এ ভাই গ্রামের থেকে কিনতে আমাকে,
এই একই লেভেল একই সব। দর্শক দেখতে পাচ্ছেন যে একই কায়দা।
হ্যাঁ কাজ আমার এই, আমার কাজই ভাই এই, ব্যবসায়ী এই।
গ্রামের গরু, গ্রামের
কারণ শখ থাকে তো কোরবানির সময় একটু ভালো মাল তুলি।
না তা আমি নেই যদি আপনার পাঁচটা পাই, তা পাঁচটাই একই রকম হয়েছে কেমনে?
হ্যাঁ, তারপরে কোরবানির সময় শখ থাকে তো একটু ভালো মাল তুলি ভাই, তাই তুলেছি। লস ভাই হবে।
আগের হাটে তো সবকটা বিক্রি হয়ে গেছিল।
হ্যাঁ গেছে ভাই।
কিন্তু মাহবুব ভাইয়ের আগের গরুগুলো, আরে আপনারা মাহবুব ভাই একটা জিনিস বলছিল অনেকে যে এই হাটে দাম কম কেন?
জি ভাই, দাম কম, গ্রামের তো নিয়ে আসি আমরা, পাশ খরচ কম, সর্ববিষয় লাইন আছে।
আমাকে অনেকে ফোন দিছে আগের আপনার ভিডিও দেখে, তারা বলছে যে দাম কম, আসে অরিজিনালি কি দাম কম?
এখানে বাসের দাম কম।
গরুর কত? হ্যাঁ 112 সাথে,
তাই
চাষিরা দেখতে এখন কোরবানির গরু দেবে, কোরবানির সময় পাশ করে নিজে দিবে, পাশের অঙ্ক কম, যার জন্য এখানে গরু ওঠে বেশি, বেচা কেনা হয় বেশি।
112 সাথে জোরে
হ্যাঁ,
ও যা দেন একটা গরু আছে।
গরু ওঠে বেশি। দামের অঙ্ক কম, যার জন্য সর্বদিক থেকে
এই
কাকা কাকা কিনতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গরু কিনতে আসছি পোশাক।
কিনতে আইছেন? হ্যাঁ, অন্য অন্য হাটের চেয়ে দিকে হাটটা
হ্যাঁ, অন্য অন্য আগেও এখান কিছু 2-1.5 মাস আগে এখান থেকে কিনে নিয়ে গেছিলাম, বা আজকেও আসছে এখান থেকে কিনে নিয়ে যাবো ইনশাল্লাহ।
অন্য হাটের থেকে এখানে কম দাম,
হয়ে যাবে,
হ্যাঁ ভাই,
না, আজকে তো পর্যাপ্ত গরু উঠছে।
চয়েস হয়ে গেছে। হ্যাঁ, ও পর্যাপ্ত গরু উঠছে এখানে।
অন্য অন্য হাটের থেকে এখানে দাম কম, রেট কম
ওই
কোথা থেকে আইছেন আপনারা?
আছে। আমাদের বাজার কেশবপুর।
এর থেকে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন এখানে আসছে।
90,000 দাম হচ্ছে।
আর এত সুন্দর গরু, আমরা মাহবুব ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। এরপরেও তো অনেকদিন এখনো সময় আছে, যদি প্রয়োজন হয় যোগাযোগ করলে কিন্তু আপনারা এরকম ধরনের গরু কিনতে পারবেন।
আপনি খুশি? আপনি খুশি? আপনি খুশি? দেন টাকা দেন, যান। আমিও খুশি। এই হলো বেচা কেনা, আলালি ভাবে বেচা কেনা করবো 3 দিনই দুনিয়া। যান, বাইরে বেশি ফেলেছি, যাও না।
মাহবুব ভাই বিক্রি হয়ে গেছে?
এটা গেছে 90 ভাই।
শিওর 90?
হ্যাঁ 90
দর্শক অলরেডি একটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
এই যে আপনার জন্য বিক্রি হয়ে গেল, এই যে ঠিক রেটে দাম
একদম একদম।
ঠিক রেটে।
চাইতেছে, আবার বিক্রি বেচা কেনা হয়ে গেছে।
নেটের দাম এসে আমরি কিন্তু তিনি কম বেশি করে 90,000 বিক্রি করে দিচ্ছে, তাহলে বুঝতে পারছেন।